নবীজির চাচা যতদিন দুনিয়াতে ছিলেন নবীজির ছায়া হয়েছিলেন। যখন নবীজির চাচা আবু তালেব ও খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে চলে গেলেন, তখন নবীজি নিরুপায় হয়ে গেলেন। মক্কার কাফেররা নবীজির উপর অত্যাচার, অনাচার, রুলার চালাতে লাগলো। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আশ্রয়ের জন্য তায়েফ গমন করেন। মক্কা থেকে ৭৫ মাইল দূরে তায়েফ অবস্থিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দশম বছর বয়সে তায়েফ গমন করেছিলেন। তায়েফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১০ দিন তিনি গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি বাজারে দাঁড়িয়ে তেলাওয়াত করেন এবং ইসলাম ও মুসলমানের পক্ষে তাদের সাহায্য সহযোগিতা কামনা করেন। তায়েফের অদূরে বনি সাকিফ গোত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করেন এবং তায়েফের সর্দারদের একজন কুরাইশ গোত্রে বিয়ে করেছিল। দুধের আত্মীয় গোত্রীয় সম্পর্কের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে সদাচার প্রত্যাশা করেছিলেন, কিন্তু তারা চূড়ান্ত পর্যায়ে দুর্ব্যবহার ও অত্যাচার করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে গেলে একজন বলে, আল্লাহ যদি তোমাকে রাসূল হিসেবে পাঠিয়ে থাকেন তবে তিনি কাবা ঘরের গেলাফ খুলে ফেলুন। আরেকজন বলল, আল্লাহ কি রাসূল বানানোর জন্য তোমাকে ছাড়া আর কাউকে পেলেন না? অন্যজন বলল, আমি তোমার সঙ্গে কোনো কথাই বলবো না। তুমি যদি তোমার দাবি অনুসারে সত্য রাসূল হও তাহলে তোমার কথার প্রতিবাদ করা বিপজ্জনক। আর যদি তুমি মিথ্যেবাদী হয়ে থাকো তাহলে তোমার সঙ্গে আমার কথা বলাই অনুচিত। তাদের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে এলেন এবং তাদের অনুরোধ করলেন তারা যেন এসব কথা প্রচার না করে, কিন্তু তারা তা প্রকাশ করল এবং সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ থেকে নির্দেশ দেয় এবং ফেরার সময় উশৃঙ্খল বালকদের লেলিয়ে দেয়। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর নিক্ষেপ করে এবং গালাগাল করে। শরীরের রক্তে তার জুতা ভরে যায়। এ সময় জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসামান্য আত্মত্যাগ স্বীকার করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঢাল স্বরূপ হয়ে যান। যে দিক থেকে পাথর ছোড়া হচ্ছিল তিনি সে দিক থেকে তাকে আগলে রাখছিলেন, ফলে তার মাথার কয়েক জায়গায় কেটে যায়। কষ্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে বসে পড়লেন। হতভাগারা তার হাত ধরে উঠিয়ে দিত এবং সামনে চলতে বলতো, আর সামনে পা বাড়ালেই পাথর নিক্ষেপ করত।
তায়েফ থেকে 3 মাইল দূরে অবস্থিত মক্কার উতবা, রাবিয়া, সাহেবাদের বাগানের আশ্রয় নেওয়া পর্যন্ত দুর্বৃত্তরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু নিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আশ্রয় নেওয়ার পরে তিনি একটি দোয়া করেছিলেন, যে দোয়াকে নাম দেওয়া হয় দোয়ায়ে মুস্তাদইফিন, অসহায়ের দোয়া। তিনি বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই তোমার দুর্বলতার। তিনি বলেন, আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই আমার দুর্বলতার, আমার নিঃস্বতার এবং মানুষের কাছে আমার মূল্যহীনতার। আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, অসহায় ও দুর্বলদের প্রতিপালক তো আপনিই, আমার প্রতিপালকও আপনি। আপনি কার হাতে আমাকে সোপর্দ করেছেন? অনাত্মীয় রুক্ষ চেহারাওয়ালাদের কাছে অথবা এমন শত্রুদের কাছে আমাকে ঠেলে দিচ্ছেন যারা আমার ও আমার কাজের উপর প্রবল। আপনি যদি আমার উপর অসন্তুষ্ট না হন, তবে এরপরও আমি কোনো কিছুর পরোয়া করি না, তবে আপনার পক্ষ থেকে নিরাপত্তা ও আফিয়াত আমার জন্য অধিক প্রশস্ত। হে আল্লাহ, আমি আপনার সত্তা নূরের আশ্রয়ের প্রার্থী, যা দিয়ে সমগ্র আধার আলোকিত হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সব কিছু পরিশুদ্ধ হয়ে যায়। আপনি আমার ওপর কি অভিশাপ অবতীর্ণ করবেন বা ক্রোধান্বিত হবেন, যে অবস্থায় আমি আপনার সন্তুষ্টি কামনা করি? সব শক্তি ও ক্ষমতা শুধু আপনারই, আপনার শক্তি ছাড়া কোনো শক্তি নেই। এ সময় আল্লাহ তায়েফ পাহাড়ের ফেরেশতাদের পাঠান। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই পাহাড়ের মধ্যে অবস্থিত তায়েফের অধিবাসীদের পাহাড়ে পিষে ফেলার অনুমতি চাইল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরিক করবেন না।